আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া ছুটছে ধেয়ে, লাগাম নাই মুখে, মানে না সে নিয়ম কানুন, চলছে ইচ্ছা মতে। কোথায় তার গন্তব্যস্থল, কি করতে চায় নিজে, পাশের লোকে জানে না কেউ, ঘোড়ায় কি যে ভাবে। দুনিয়াটা কম্পমান ঘোড়ার খোরা ঘাতে, কে করবে তার নিয়ন্ত্রণ, ভয়ে সবাই দূরে। পাগলা ঘোড়ার পাগলামিটা চলছে জগৎ জুড়ে, কোনো দেশ আজ নিরাপদ নয়, কখন টুটি ধরে। যারাই তার পোষা বেড়াল তারাই নিরাপদে, তোষামোদের উপঢৌকন ঘোড়া একটু থামে। এই পৃথিবীর সর্বনাশ ব্যালেন্স গেছে ভেঙে, সততা ঝুঁকির মাঝে পাগলা ঘোড়ার কাছে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।